আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কয়টা? তিনে তিনে ছয় একে সূরা ফাতিহা, যাকে বলা হয় উম্মুল কুরআন। সূরা ফাতিহা, যে ফাতিহা সম্পর্কে রাসূল পাক বলছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। ওই ফাতিহা পড়তে জানি, মুখস্থ জানি, কিন্তু গভীরতায় হয়তো যাওয়ার সৌভাগ্য হয় নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। এখন দেখেন মধুর জিনিসটা আল্লাহ কোথায় রাখছে। এই প্রথম সূরা ফাতিহার প্রথম তিনটি আয়াতে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। প্রশ্ন করলাম আপনাকে, আপনার প্রভুকে আল্লাহ। আপনার আল্লাহটা কি? আপনার আল্লাহটার পাওয়ার কদ্দূর? এখন আপনি উত্তর দিচ্ছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমার আল্লাহ আলামিনের রব। আর একটু জোরে বলেন না, আমার আল্লাহ আলামিনের রব। আলামিন মানে পৃথিবী নয়, যে যা যা আমরা দেখি, যা যা আমরা দেখি না, কুল কায়নাত, বিশ্ব ব্রহ্মাণ্ড, সবগুলাকে বলা হয় আলামিন। আর আল্লাহ হচ্ছে সে আলামিনের স্রষ্টা। এখন এত বড়, খুব খেয়াল করবেন, সামান্য একজন বাদশা হইলে কত অহংকারী, কত পাওয়ারফুল, হ্যাঁ, কত গম্ভীর একটা বিষয় আছে, তাদের পাশেও আসা যায় না। এখন যখন আপনাকে বলা হয়েছে রব্বুল আলামিন, আলামিনের রব, আমাদের মনে মনে চিন্তা আসতে পারে নিশ্চয় বড় অহংকারী। আমাদের মনে মনে একটা চিন্তা আসতে পারে নিশ্চয় বড় অহংকারী, নিশ্চয় বড় দেমাগি, নিশ্চয় বড় রাগী, এরকম চিন্তা আসতে পারে। সূরা ফাতিহার দ্বিতীয় আয়াতে বলে যে না না না, এরকম চিন্তা করিও না, তিনি রহমান, তিনি রহিম।
মিলটা দেখেন, প্রথমে পরিচয়, তারপরে বলে যে ভয় পাইও না, ভয় পাইও না, তিনি অহংকারী নয়, তিনি আযাবদাতা নয়, রহমান রহিম। এখন এটা শোনার পরে আমরা যারা গুনাহগাররা আছে একটু বেশি সুযোগ পেয়ে গেছি, ও উনি তো বড় দয়াবান, হ্যাঁ যা মন চায় তা করতে পারি, এরকম একটা সুযোগ আছে। তৃতীয় নম্বর আয়াতে বলে যে এত বেশি খুশি হইও না, যিনি রহমান যিনি রহিম উনি মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিকও। প্রথমটা নামের পরিচয়, দ্বিতীয়টা গুণের পরিচয় রহমান রহিম, তৃতীয়টা দেখেন বড়ত্বের পরিচয় মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। কয়টা গেল?
তিনটা,
মোট আয়াত কয়টা?
সাতটা।
মোট আয়াত কয়টা? সাতটা। গেল কয়টা? বাকি আছে চার। এখন চার নম্বর আয়াতটা দেখেন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন এক সাইডে রাখেন। এখন এর পরেরটা দেখেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা দোয়া করছি আল্লাহ আমাদেরকে সহজ সরল সঠিক পথে পরিচালিত করো। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথে যে পথে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দারা রয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে নয় যে পথে তোমার অভিশাপ রয়েছে। এখন এই তিনটাকে খেয়াল করেন, এই তিনটা হচ্ছে বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া।
সুবহানাল্লাহ।
সূরা ফাতিহার প্রথম তিন লাইনের মধ্যে আল্লাহর পরিচয়, সূরা ফাতিহার শেষের তিন লাইনের মধ্যে আমাদের বান্দার দোয়া, মাঝখানে আছে প্রথমে তিন পরে তিন, মাঝখানে আছে এই একটা কি দেখেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমার এই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
একটা।
এটা হচ্ছে বান্দা এবং আল্লাহর মধ্যে একটা বন্ডিং।
সুবহানাল্লাহ।
সূরা ফাতিহার সাতটা আয়াতের মধ্যে আল্লাহ কত মাধুর্যতা রেখেছেন, হাজার বার পড়েছি, হয়তো গবেষণা করার সৌভাগ্য হয় না আমাদের।
সুবহান।
প্রথমে আল্লাহর পরিচয়, উনি অনেক অহংকারী, কয় না রহমান রহিম। রহমান রহিম শুনে যখন খুশি হয়ে গেছি, কয় না মালিক ইয়াউমিদ্দিন, বিচারও বিচারও করবে। শেষের দিক দিয়ে মুনাজাত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। মাঝখানে কয় ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সম্পর্ক আমি জানি আমার বান্দাই জানে, বান্দাই জানে আমি জানি, থার্ড পারসন আর কেউ নাই। বলেন না সুবহানাল্লাহ। এত মাধুর্যতা সূরা ফাতিহার মধ্যে। কালকে থেকে যখন নামাজে দাঁড়াবেন, প্রথম তিনটার মধ্যে খেয়াল রাখবেন মওলার প্রশংসা, পরের তিনটার মধ্যে তো চিন্তা করবেন যে আপনি আল্লাহর কাছে দরখাস্ত করছেন, হুম, মাঝখানেরটা হচ্ছে আপনার এবং আপনার মওলার মধ্যে একটা সম্পর্ক।